প্রিয় দর্শক, চলে আসলো ফুরকান কোম্পানির খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম লুকের একশো গ্রামের বিউটি সোপ। আমাদের কাছে যারা একশো গ্রাম সাবানের রিকমেন্ড করেছিলেন তাদের চাহিদা আজকে থেকে ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন একশো গ্রামের বিউটি সোপ। ফুরকান কোম্পানির সাধারণত এতদিন আমরা বিক্রি করেছিলাম মিয়ান সোপ সত্তর গ্রামের এবং এটির কোয়ালিটি অত্যন্ত ভালো। এটি সাধারণত হচ্ছে আপনার চারটা কোয়ালিটি বা চারটা ফ্লেভার হয়ে থাকে। একটা ফ্লেভার হচ্ছে এটা লেবু লেমন ফ্লেভার আপনারা পাবেন। আপনারা আমাদের কাছ থেকে এই সাবানটা পাবেন হচ্ছে রোজ ফ্লেভার পাবেন, চন্দন ফ্লেভার এবং বেলি ফ্লেভারের। এই চারটা ফ্লেভারের পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন এরকম ফুরকান কোম্পানির হচ্ছে একশো গ্রামের বিউটি সোপ এবং এটির বডি রেট দেওয়া আছে হচ্ছে ষাট টাকা। আপনারা এই দেখলে বুঝতে পারবেন বডি রেট দেওয়া আছে ষাট টাকা। খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রিমিয়াম লুকের এই সাবানটা ফুরকান কোম্পানি করেছে। আপনাদেরকে আজকে এইটার বিষয়ে আজকে সরাসরি আজকে আপনাদেরকে দেখাবো যে কি কোয়ালিটির সাবান ফুরকান কোম্পানি করেছে। এই যে সাবানের গেট আপটা হচ্ছে এরকম, সাবানের গেট আপ হচ্ছে এই এই কোয়ালিটি খুবই সুন্দর এবং এটার যে ফ্লেভার, যে অসাধারণ ফ্লেভার, একবার লাক্স ফ্লেভারের এই সাবানটা করেছে। আপনারা চাইলে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তে কিন্তু এই সাবানটা বিক্রি করতে পারেন এবং এর কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে একটু নর্মাল নর্মালি দেখাবো। এই দেখেন, এই হালকা নিয়েছি আমরা, দেখেন যথেষ্ট স্মুথ এই সাবানটা, যথেষ্ট স্মুথ। কিছু কিছু সাবান আছে পানি দিলেই গলে যায় বা এই সাবান কেসের মধ্যে রাখলেই কিন্তু গলে যায়, কিন্তু এই সাবানটা কিন্তু ফুরকান কোম্পানি যথেষ্ট স্মুথ করেছে। আপনারা চাইলে কিন্তু এই সাবানটা নিয়ে সারা বাংলাদেশে দাপিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। পাশাপাশি তো অবশ্যই ছোট সাবান আছেই, আপনারা যেটা খুশি ওইটা নিতে পারবেন। পাশাপাশি আপনার ফুরকান কোম্পানির পঁচাত্তর গ্রামের dish kitchen dish wash bar আছে, এরকম পেয়ে যাবেন হচ্ছে আড়াইশো গ্রামের, তিনশো গ্রামের, একশো গ্রামের। বর্তমানে কিচেন ডিশ ওয়াশ বারটাও কিন্তু খুবই দুর্দান্ত চলছে এবং এই সাবানটা হচ্ছে বিউটি সোপের মতো খুবই স্মুথ করেছে। দেখেন একটু সামান্য ডলা দিলেই গ্রিন কালার একদম সুন্দর কোয়ালিটির মালটা উঠে আসে। সাবানটা হচ্ছে গলে নাই। দেখেন আপনারা কিন্তু সরাসরি আমাদের কাছ থেকে পণ্য নিয়ে এবং রিজনেবল প্রাইসে পণ্য নিয়ে আমাদের সাথে বিজনেস করতে পারেন। যারা ডিটারজেন্ট বিক্রি করেন, ডিটারজেন্টের পাশাপাশি হচ্ছে বিভিন্ন রকমের সাবান, ডিশ লিকুইড, টয়লেট ক্লিনার এবং টাইলস ক্লিনার নিয়ে বিজনেস করেন, তারা অবশ্যই আমাদের কাছ থেকে পণ্য নিয়ে একদম রিজনেবল প্রাইসে পণ্য নিয়ে কিন্তু চাইলে বিজনেস করতে পারেন। এটি হচ্ছে বিজনেসের মূল গোড়া, একদম গোপন সন্ধান, একদম খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে আপনারা পণ্য নিতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারিঘাট, সোয়ারিঘাট মাছবাজার এসে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করাবো। আর হচ্ছে যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি অথবা বেল আইকনটি ক্লিক করেননি তারা অবশ্যই করে রাখবেন, কারণ বিভিন্ন রকমের পাইকারি পণ্যের সন্ধান এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিটারজেন্ট, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের প্রোডাক্টের সন্ধান পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।